হে assalamwalekum guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো যে জন্য ভিডিওর সামনে আসলাম, বাবা কল দিয়েছিল যে কিছু গাছ আনবে আনকমন টাইপের। তো কি টাইপের গাছ আমি নিজেও জানি না, খুব কৌতূহল যাচ্ছে কি টাইপের গাছ আনবে দেখার জন্য। তো ওয়েট করি দেখি কি গাছ আনে বাবা।
তো ফাইনালি বাবা চলে এসেছে। আমার বড় ভাই বাবাকে রিসিভ করছে গেট খুলে। আমার বড় ভাই ভেবেছে এগুলো ঘাস।
কি গাছ? ফোন নাকি?
শোন হবে কেন?
ফোনই তো এটা।
আর শোন না রে বাবা, শোন হবে কেন এটা? শোনের মতো দেখতে। আচ্ছা বোঝাচ্ছি পরে কি কাজ চলতে বোঝাচ্ছি।
এরপর বাবা ভাইয়াকে টব এবং আগে থেকে প্রসেসিং করা কিছু মাটি ছিল এবং একটি পলিথিন আনতে বলে, যাতে মাটি নিচে পড়ে আমাদের বাসার ফ্লোর নষ্ট না হয়। এরপর আমার ভাই আমার বাবার কথা অনুযায়ী সবকিছু এনে দেয় এবং আমার বাবা এবং আমার বড় ভাইয়া মিলে গাছ লাগানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে।
এরপর বাবা প্রথমে লাগিয়ে নেয় সেই ঘাসের মতো দেখতে গাছটি। তখন আমার বড় ভাইয়া আমার বাবাকে জিজ্ঞেস করে যে এটা কি গাছ? তখন বাবা উত্তর দেয় যে এটা লেমন গ্রাস গাছ। এটাকে ইংরেজিতে লেমন গ্রাস বলে, বাংলাতে এটাকে স্যুপ পাতাও বলে। এটি বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার হয় স্যুপের সাথে এবং এই গাছের পাতার সেন্ট খুবই সুন্দর। বাবা টোটাল চারটি গাছ এনেছিল, দুইটি পাথরকুচির গাছ এবং দুইটি লেমন গ্রাস গাছ। তো ফার্স্টে একটি লেমন গ্রাস লাগাই, দেন আরেকটি লেমন গ্রাস লাগাই, দিয়ে দুইটা লেমন গ্রাস গাছ লাগানো কমপ্লিট হয়ে যায়। এবং ভাইয়া আর বাবা মিলে লেমন গ্রাস গাছের আগাছাগুলো কেটে দিচ্ছে কেচি দিয়ে, তাহলে এগুলো গাছে নতুন পাতা আসবে। এরপর বাবা লাগিয়ে নেয় পাথরকুচি গাছটি। ফার্স্টে পাথরকুচি গাছের মাটিগুলো ঝাড়িয়ে নেয়, দেন টবে নতুন মাটি ভরে গাছটি লাগিয়ে নেয় পাথরকুচি। এরপর তারা দুজন দেখতে দেখতে চারটি গাছই লাগানো সম্পূর্ণ করে ফেলে। এরপরে আমার ভাই স্প্রে দিয়ে গাছের উপর দিয়ে হালকা করে পানি ছিটিয়ে দেয়, যাতে গাছগুলো সতেজ থাকে। এরপর আমি বড় গাছগুলো নিয়ে আমার ঘরে ওয়ার্ড্রপের পাশে রেখে দিই এবং ছোট গাছগুলো নিয়ে ওয়ার্ড্রপের উপরে রেখে দিই। তারপর আমরা যেখানে মাটি রেখেছিলাম, গাছ লাগাচ্ছিলাম, সেই জায়গাটি আমি পরিষ্কার করে নিই। তারপরে ঘরে রাখা গাছগুলোতে আমি একটি লাল মগে করে পানি এনে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিই এবং ছোট গাছগুলো দুটিতে স্প্রে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেই। এবং আমরা কালকে একটি গাছ লাগিয়েছিলাম যেটাতে পানি ছিল না, ওইটাতেও পানি দিয়ে নেই।
তো আমাদের আজকের গাছ লাগানোর ভিডিওটি এত দূর পর্যন্তই ছিল। তো আমাদের ভিডিওতে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ডেইলি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।